এরপরে সওয়াল হচ্ছে, আহালিয়া আহালকে ছেড়ে আরেকজনকে বিয়ে করে, নাউজুবিল্লাহ, কিন্তু আগের আহাল আহলিয়াকে ছাড়ে নাই। আহলিয়া বলে ছেড়ে দিয়েছে, আবার বলে কাজী অফিসে গিয়ে ছেড়ে দিয়েছি দিয়েছি। আহলিয়া নিজে তালাক দিয়ে আরেকজনকে বিয়ে করতে পারবে কি না শরীয়তসম্মত? এখন সাধারণভাবে আহলিয়া তালাক দিতে পারবে না, তার শর্ত রয়ে গেছে। এটা হচ্ছে এখানে দুই প্রকার তাওবিজ, তালাকে তাওবিজ আর খোলা তালাক। তালাকে তাওবিজটা হচ্ছে যদি আহাল অনুমতি দেয় আহলিয়াকে যে তুমি তোমাকে তালাক দিয়ে নাও, তখন সে তার ইচ্ছা মতো এক দুই তিন তালাক দিয়ে নিতে পারবে। এটা হচ্ছে তালাকে তাওবিজ, যদি আহাল অনুমতি দেয়। আর খোলা তালাক হচ্ছে মোহরের বিনিময়ে, যে আহালিয়া মোহর নিবে না, আহাল যেন তাকে তালাক দিয়ে দেয় অথবা তালাক দেওয়ার অনুমতি দেয়। তখন অনুমতি দিলে তখন আহালিয়া নিজেকে এক দুই তিন তালাক দিয়ে নিতে পারবে। এটা হচ্ছে আহালের অনুমতি সাপেক্ষে। এটা আহালি ইচ্ছে করলে এটা পারবে না। কোনো আহালিয়া তার তালাক দেওয়ার কোনো ক্ষমতা নেই আহাল তাকে অনুমতি না দেওয়া পর্যন্ত। কাজে এখানে যেটা বলা হয়েছে, সে আরেকজনকে বিয়ে করেছে, এটা সে হারাম কাজ করেছে, কবিরা গুনাহ করেছে এবং এটা ব্যভিচারের কাজ হবে, নাউজুবিল্লাহ। আর আগের আহাল সে যে বলে সে ছাড়েনি, কাজে সে যেহেতু ছাড়েনি সেহেতু এটা জায়েজ হবে না। এখন যদি সে তার সাথে সংসার করতে না চায় তাহলে তার পরিবারের লোকজনের মাধ্যমে এটা ফয়সালা করে নিতে পারে, নিয়ে তার থেকে তালাক নিয়ে সে ইদ্দত পালন করে অন্যত্র সে বিবাহ বসবে। এটা হচ্ছে শরীয়তের মাসালা। আর এইভাবে করলে সে ব্যক্তিগত নিজে তালাক দিয়ে অন্যত্র বিবাহ বসলে সেটা কঠিন কবিরা গুনাহ হবে। শুধু কবিরা গুনাহ না, এটা যতদিন সে সংসার ততদিন সে ব্যভিচারিণী হিসেবে সাব্যস্ত হবে, নাউজুবিল্লাহ। আর এই পুরুষটাও একই গুনায় গুনাহগার হবে। এটা হচ্ছে শরীয়ত, ওনার ফয়সালা।